Guys, welcome back to my another new vlog. অনেকদিন পর একটা প্ল্যানিং করে ভ্লগ দিচ্ছি। অ্যান্ড আজকে যাব হচ্ছে পানিহাটি মেলা, যেটা আমাদের বাড়ি থেকে জাস্ট 5 মিনিটস। সো আজকে ওখানে গিয়ে তোমাদের সাথে আমি কি করি না করি সবটুকুই শেয়ার করবো। আর আমার শরীর ভালো না, অনেক দিন পর আমি আজকে বাড়ি থেকে বেরোচ্ছি, মানে এখনও এক মাস পুরোপুরি হয়নি আমার পুরো বেড রেস্ট। তো আমার যেহেতু বাড়ি থেকে 5 মিনিট, তাই জন্য আমি বেরাবো। অ্যান্ড তোমরা ভিডিওটা পুরোটা দেখো। অ্যান্ড আমি তো কিছু খাবো না, বাট কিছু যদি কিনি না কিনি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড এই হচ্ছে আজকে আমার আউটফিট, সেটা তোমাদের সাথে আমি ছবিতে শেয়ার করে দেব। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
সো গাইস, মেলায় ঢুকে পড়েছি অ্যান্ড ঢুকেই বিশাল ভিড়। মানে তোমাদের আমি আগেও বলেছি দুটো ভ্লগে যে এখানে ফার্স্ট দিন এসে এই এক্সপিরিয়েন্সটা এত বাজে, আমরা 3 থেকে 4 মিনিট মানে ওইটুকুই ভ্লগ করেছি, আমরা ওইটুকুই স্টে করেছি, এর বেশি স্টে করিনি। মানে এখানে যে আসবে অসুস্থ হয়ে পড়বে। আর আমরা এসেছিলাম সানডে দেখে, এত জানি না কেন ভিড়, মানে আমরা হাঁটতে পারছি না, এতটা ভিড় ছিল। দুটো ভ্লগ দেখলে দেখবে সেগুলো নর্মালি ছিল, অত ভিড় ছিল না, জানি না ওই দিন স্পেশাল কোনো ডে ছিল কি না। অ্যান্ড সবাই হারিয়ে যাচ্ছিলো, খুঁজে পাচ্ছিলাম না, মা বউ জিজ্ঞেস করছিলো কোথায়। তারপর এখানে কিছুই দেখাতে পারিনি ভিড়ের মধ্যে, যতটুকু পেরেছি তোমাদের শর্টে দেখানোর চেষ্টা করেছি। ভাবছি এখান থেকে কখন বেরাবো। অ্যান্ড বেরোনোর সময় মা আবার এখানে একটু দাঁড়িয়ে পড়লো ফুল নেওয়ার জন্য। আমার মা যেখানেই ফ্লাওয়ার্স দেখে সেখানেই দাঁড়িয়ে পড়ে। এই ভিড়ের মধ্যে প্রচুর ভিড়, এখানে মা ছিল, মাম্মাম ছিল, আমি ভাই ছিলাম। সো দেখো, তো পানিহাটি মেলা এসেছিলেন, ভ্লগ করেছিলাম, আমাকে কমেন্ট করতে পারেন তোমাদের কার কার ভালো লাগে এই মেলাটা। এভরি ইয়ার হয়, এই টাইমেই হয়, খুব বড় একটা উৎসব, মানে সবাই জানে এই মেলাটার কথা।
এটা
অনেক দূর দূর থেকে লোক আসে, তাই জন্য হয়তো এত ভিড়। আর সেদিনকে যাওয়াটা আমাদের ভুল হয়েছিল, কেন আমরা সানডে দেখে গিয়েছিলাম, সানডের জন্য এত ভিড়। এই দুটো ফ্লাওয়ার মানে এরকম দুটো দেখতে মা নিয়ে নিল। অ্যান্ড এটা নিয়ে বাড়ি চলে যাবো, কেন বিশেষ কিছু আর করার নেই, কেন ভীষণ ভিড় বললাম যেরকম। সো ফ্লাওয়ারের কালেকশানগুলো খুব ভালো ছিল। আমার মা তো অনেক ফ্লাওয়ার নিয়েছে মেলা থেকে, একদিন পুরো ফ্লাওয়ার ট্যুর করবো আমার রুমে, মানে সারাক্ষণ সারা ঘর জুড়ে ফ্লাওয়ারই দেখতে পারবে, এত ফ্লাওয়ার। সো চলো এখান থেকে বেরিয়ে আজকে বাড়ি চলে যাব। অ্যান্ড আরও ভালো ভালো কন্টেন্টের ভিডিও আসছে, বেশি বেশি করে সাপোর্ট করো।
তোমরা একটু।
অ্যান্ড আমার 2K subscriber খুব তাড়াতাড়ি তোমরা কমপ্লিট করে দাও। যারা যারা ভিডিওটা দেখছো এখন একটা করে কমেন্ট আর একটা করে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। সো এখন আমরা ভাবছি এখান থেকে বেরাবো কী করে, পুরো মাঝখানে আটকে গেছি, এত ভিড়, এখান থেকে বেরোতে পারছি না, মানে রাইডসদের এইদিকে মানে লোক যেতে পারছে না, এত ভিড়। সো চলো এখান থেকে কোনো রকম বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম গেটের দিকে, যেখান থেকে লোক ঢুকছে ওখানটা ফাঁকা ছিল, মানে এটা বেরোনোর রাস্তাটা ওই যেখান থেকে ঢুকছে এন্ট্রান্স ওটা ছিল। দুটো গেট ছিল, এটা পেছন দিকটা, ওটা সামনের দিকটা। আর যেহেতু আমাদের বাড়ির ওই দিকটা, তাই জন্য আমরা এটা দিয়ে ঢুকেছি। সো এখান থেকে ওরা দুজনে দুটো ভাপা পিঠা খেয়ে নিল। সো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার কোনো ভালো কন্টেন্ট নিয়ে।